জনগণের প্রত্যাশিত দেশ গড়তে বিএনপির আন্দোলন অব্যাহত থাকবে বলে জানিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ঠাকুরগাঁও জেলা বিএনপি দ্বিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে একথা বলেন তিনি। এ সময় কিছু দলের বক্তব্যে দেশ অস্থিতিশীল হওয়ার শঙ্কাও জানান তারেক রহমান। আর বিএনপি মহাসচিব বলেন, নির্বাচনে বিলম্বে কারো কারো সুবিধা হলেও ক্ষতি নেই, ক্ষতি দেশের মানুষেরই।
সবশেষ 2017 সাল, এরপর প্রায় ৮ বছর পেরিয়ে সোমবার অনুষ্ঠিত হয়েছে ঠাকুরগাঁও জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। সকালে জাতীয় দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে কেন্দ্রীয় নেতাদের নিয়ে সম্মেলনের উদ্বোধন করেন দলের মহাসচিব। সম্মেলনের প্রথম পর্বে চলে প্রতিনিধি বাছাইয়ের ভোট গ্রহণ। বিকেলে সম্মেলনের দ্বিতীয় পর্বে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আমাদেরকে খেয়াল রাখতে হবে।
এ সময় বিএনপি মহাসচিব বলেন, কিছু রাজনৈতিক দল মনে করছে নির্বাচনকে বিলম্বিত বা বাধাগ্রস্ত করলে তারা উপকৃত হবেন, যা ভুল। এতে ক্ষতি হবে দেশের জনগণের।
বন্ধুগণ, আজকে সমগ্র জাতি যখন উন্মুখ হয়ে আছে যে একটা নির্বাচনের মধ্য দিয়ে আমরা আমাদের একটা নির্বাচিত সরকার গঠন করব, পার্লামেন্ট গঠন করব, গণতন্ত্রে ফিরে যাবে, ঠিক তখনই এই সমস্যাগুলো তৈরি করা শুরু করেছে।
তারেক রহমান বলেন, বিভিন্ন বিষয়ে বেশ কিছু রাজনৈতিক দল নানা বক্তব্য দিচ্ছেন।
এমন একটি যে পরিস্থিতিতে
বক্তব্য উপস্থাপন করতে গিয়ে দেশে এমন পরিস্থিতি তৈরি করা যাবে না যেখানে দেশ অস্থিতিশীল হয় বা পলাতক ফ্যাসিবাদ সুযোগ পায়।
দেশে পলাতক স্বৈরাচার আবার ফিরে আসার পরিস্থিতি তৈরি হতে পারে, দেশের গণতান্ত্রিক ব্যবস্থার জন্য অবশ্যই সেটি কোনরূপেই ভালো হবে না।
নির্বাচন বানচালের সকল ষড়যন্ত্র প্রতিহত করে জনগণের প্রস্তাবিত গণতন্ত্র প্রতিষ্ঠায় পাহারাদারের ভূমিকা পালন করতে নেতাকর্মীদের আহ্বান জানান তারেক রহমান।
কেউ কেউ কোনো কিছু করার চেষ্টা করছে যার মাধ্যমে জনগণের সেই প্রস্তাবিত গণতান্ত্রিক যে যাত্রা, সেই যাত্রা ব্যাহত হতে পারে। আপনাদের প্রত্যেককে সচেতন থাকতে হবে। এই কাজটি আমাদেরকে অব্যাহত রাখতে হবে।
দেশে বিগত তিনটি নির্বাচন নিয়ে নানা বিতর্ক থাকলেও ৫ আগস্ট পট পরিবর্তনের পর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে নিজেদের ভোটাধিকার নিয়ে সোচ্চার দেশের আপামর জনগণ। উত্তরের জনপদের এই সম্মেলন থেকে ফেব্রুয়ারিতেই একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের বার্তা দিচ্ছে দেশের বৃহৎ রাজনৈতিক দল BNP. Sabbir Rose, DBC news, Thakurgaon.